মোবাইল ফোনে গেমটি চালু করার সাথে সাথে দেখতে পারবেন আপনার মোবাইলটি একটা পিসিতে পরিণত হয়েছে। দেখতেছেন মাউস কীভাবে কাজ করতেছে, কত ফাস্ট। এবং কিবোর্ডে যদি আর বোতামে চাপ দেয় দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করবে এবং স্পেস বাটনে চাপ দিলে সে লাফ দিতেছে। তো আপনি আপনার মতো করে সেটিং করে নিতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইল ফোনে ল্যাপটপ বা কম্পিউটারের মতো করে গেম খেলতে পারবেন। এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে অবশ্যই ওটিজি সাপোর্টেড থাকতে হবে এবং ল্যাপটপ কম্পিউটারের মতো করে গেম খেলার জন্য আপনাকে চারটা জিনিস কিনে নিতে হবে। প্রথমত আপনি ভালো দেখে একটি ওটিজি কেবল কিনে নেবেন। দ্বিতীয়ত একটি ইউএসবি হাব কিনবেন, যেটা three point zero super supported হলে সবচেয়ে উত্তম হয়। একটি কীবোর্ড এবং মাউস, আপনার বাজেট অনুযায়ী প্রত্যেকটা জিনিস কিনে নেবেন। এবার দেখাবো মোবাইলের কিছু সেটিংস। মোবাইল ফোনে ওটিজি সংযোগ দেওয়ার সাথে সাথে এই ধরনের একটা সেটিং অটোমেটিক আপনার সামনে শো করবে, ইনেবল ওটিজি। তো গো সেটিং ওটিজিতে চলে যাবেন এবং ওটিজি অন করে দিবেন। কিছু মোবাইল আছে অটোমেটিক ওটিজি পেয়ে যায়, যখন আপনি ওটিজি কেবলটি সংযোগ করবেন সাথে সাথে লাইন পেয়ে যাবে। এবং এই সেটিংটি যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, তারপরে দেখতে পাচ্ছেন মোড়ে কানেকশন, এখানে যাবেন, তারপর দেখতে পাচ্ছেন এই যে ওটিজি সেটিং, এটা অন করে দেওয়ার সাথে সাথে আপনার মাউস এবং কিবোর্ডে লাইন চলে যাবে। এরপরে প্লে স্টোরে যাবেন এবং একটা অ্যাপস ডাউনলোড করবেন। অ্যাপসটির নাম হচ্ছে জি জি মাউস প্রো। এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখানে বিভিন্ন ধরনের সেটিং আছে, এই সেটিংটা আপনাকে করে নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। এটা ওপেন দিলাম, ওপেন দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন ওকে যাচ্ছে, তো ওকে দিয়ে দিলাম। এবার এইখান থেকে আপনি আপনার গেমটি সিলেক্ট করুন। তো মাই গেমে চাপ দেবো, চাপ দেওয়ার পরে আমি গেমটি সিলেক্ট করতেছি, ধরুন ফ্রি ফায়ার গেমটি সেটিং করে দেখাচ্ছি এখন। ফ্রি ফায়ার দেওয়ার পর ডান দিয়ে দিলাম। এবার লঞ্চ নামে একটা অপশন আছে, এখানে চাপ দিব, এরপরে ওকে দিব। ওকে দেওয়ার পর ওয়্যারলেস অ্যাকশন, এখানে চাপ দিন, এরপর এটা ক্যান্সেল দিন। এখন দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ধাপ আপনাকে অন করতে হবে। তো আগে থেকেই ডেভেলপার নামে অপশনটা আমার ফোনে অন আছে, আপনাদের ফোনে এটা অন করার জন্য আপনার ফোনে সেটিংয়ে চলে যাবেন, তারপরে মাই ফোনে চলে যাবেন, দেখতে পারবেন যে বুইল্ড নাম্বার নামে একটা অপশন আছে, এইখানে আট থেকে দশ বার ক্লিক করুন। ক্লিক করার পর ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে এবং এই জিনিসটা অন দেখাবে। দুই নম্বর অপশন রয়েছে turn on U S B debugging from developer option. দুই নম্বর অপশনে চাপ দিন। চাপ দেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনে নিয়ে আসছে এবং খুঁজে বের করতে হবে ইউএসবি ডিবাগিং অপশনটি কোথায়। এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে ইউএসবি ডিবাগিং অপশন, এইটা অন করে দিলাম, তারপর ওকে দিয়ে দিলাম। এবার ব্যাক দিন। দুই নম্বর অপশন চালু। তিন নম্বরে টার্ন অন ওয়্যারলেস ডিবাগিং, এইখানে চাপ দিন। এবার খুঁজে বার করুন টার্ন অন ওয়্যারলেস ডিবাগিং। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন এই সেটিংটা অন করে দিতে হবে, এইটা অন করে দিব, ব্যাস অন হয়ে গেছে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপ চালু হওয়ার পর চার নাম্বার অপশনটিকে আপনাকে চালু করতে হবে। এর জন্য পেয়ারে চাপ দিন। পেয়ারে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচের সেটিংয়ে যেতে হবে, ওয়্যারলেস ডিবাগিং, এইখানে চাপ দিন। চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন pair device with pairing code, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা কোড চলে আসছে উনত্রিশ পনেরো আটানব্বই এবং উপরে একটা অপশন চলে আসছে ইন্টার পেয়ারিং কোড। এখানে আমাকে এই নিচের কোডটি বসাতে হবে উনত্রিশ পনেরো আটানব্বই। তো এবার আমি কোডটি বসিয়ে দেব উনত্রিশ পনেরো আটানব্বই। ব্যাস, এইটা আমার অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশন চালু হয়ে গেছে এবং এখানে দেখাচ্ছে অ্যাক্টিভ, মানে আমার পুরো সেটিংটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে ডান দিয়ে দেব।
এইখানকার কাজ মোটামুটি শেষ। এবার আমরা লঞ্চ নামে অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের গেমের ভিতরে নিয়ে যাবে।
We all deserve the truth.
আমরা ফ্রি fire গেমের ভেতরে অলরেডি চলে আসছি। তো এখন আমরা সেটিং করে দেখাবো যে কিভাবে এটা সেটিং করবেন। ফ্রি ফায়ার গেমের সেটিংয়ে চলে যান, তারপর চলে আসুন কন্ট্রোলস, তারপর চলে আসুন কাস্টম হাব। তিনটা স্টেপে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। তো দুই নাম্বার স্টেপে আমি এটাকে সেটিং করে দেখাবো, দুই নাম্বার অপশনে সেটিং করে দেখাবো। এই দেখেন আমার এই ফ্রি ফায়ারের সেই প্রত্যেকটা সেটিং চলে আসছে। তো যেহেতু আপনি কম্পিউটারের মাউস এবং কিবোর্ড দ্বারা খেলবেন, সেক্ষেত্রে এই জিনিসগুলো সামনে রাখার কোনো প্রয়োজন নাই। এগুলা আপনি আপনার মতো করে সাইডে বসায় রাখবেন, প্রত্যেকটা জিনিস সাইডে বসায় রাখবেন, সব যা আছে সব সাইডে বসায় রাখবেন এবং এটাকে সাইজ ছোটো করে দিবেন, পারলে এটাকে হাইড করে দিবেন, আরও খেলতে মজা বেশি পাবেন। যেমন জয়স্টিকে চাপ দিলাম, এইখান থেকে যদি আমি হাইড করে দেই, সেটিং করার পর হাইড করবেন, এই যে হাইড করে দিলে আপনি প্লেয়ারগুলোকে দেখতে অনেক সুবিধা হবে। তো এগুলোর কাজ শেষ, আপনি আপনার মতো বসায় নিলেন। নেওয়ার পর এই সেটিংয়ে চলে যাবো। এই যে আমাদের সেই জিজি নামে যে অ্যাপসটা আছে এখানে যাব। এখানে চাপ দেওয়ার পর কনফিগার নামে অপশন আছে, এরপরে মাই কেই পাস, তারপরে ক্রিয়েট নামে অপশন আছে। আপনি কয়েক স্টেপে এখানে ক্রিয়েট করতে পারবেন। তো প্রথম ক্রিয়েটে চলে গেলাম। তো এখন আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো এখানে প্রত্যেকটা অংশে কিবোর্ডের বোতাম চাপ দিয়ে ঠিক করে নিতে হবে। তো এই ধরুন দৌড়ানোর জন্য আমি কোন কাজটি করব, দৌড়ানোর এখানে মাউসটি রাখার পর মাউসের লেফট সাইডে ডাবল ক্লিক করলাম, ইম্পোর্ট নামে একটা ফাইল চলে আসছে। এখানে আপনি কিবোর্ডের কোন অংশটা নেবেন, আমি এখানে কিবোর্ডের আর ক্লিক করব। আর নামে যে বোতামটা আছে এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আর লেখা আসছে, মানে হচ্ছে কিবোর্ডে যখন আর চাপ দেবো তখন এটি দৌড়াদৌড়ি করবে। এটির কাজ শেষ হয়ে গেলে মাউসটি অন্যদিকে নিন এবং লেফট সাইডে একটা চাপ দিন, এটার কাজ একদম শেষ। আপনি চাইলে এটাকে মুভ করে ভালোভাবে বসায় নিতে পারেন। এর জন্য মাউসের বাম পাশে চাপ দিয়ে ধরে রেখে এটাকে এভাবে সুন্দরভাবে বসায় দিতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা অংশে কিবোর্ড বসায় নেবেন। আবার দেখাই দিচ্ছি, ধরুন গানের এখানে কি বসাবেন, মাউসে ডাবল ক্লিক করুন, ক্লিক করার পর এখানে কিবোর্ডের একটা অংশ বসাই দিন, যেমন দিলাম এখানে ওয়ান, তারপরে এইখানে আমি ডাবল ক্লিক দিলাম, এইখানে দিব আমি টু,
এইখানে আমি দেবো হলো থ্রি, দেওয়ার পরে মাউস এদিকে রেখে একটা ক্লিক করার সাথে কাজ হয়ে গেল। ভুলেও যে কাজগুলো করবেন না। আর হচ্ছে যে এই যে জয়স্টিক এবং গান, এটা কিভাবে গুলি করবেন কীভাবে, এটাও দেখাই দিব খুব দ্রুত, খুব দ্রুত দেখাই দিব। ধরুন আপনি এইখানে জুমের এখানে একটা ডাবল ক্লিক করলেন, ক্লিক করার পর কিবোর্ডের কোনো বোতামে চাপ না দিয়ে আপনি মাউসটা এরকম করতেছেন। ভুলেও এরকম করা যাবে না, এরকম করলে কিন্তু এখানে আর বোতামটা কাজ করবে না, আর কিবোর্ডে চাপ দিলেও কাজ হবে না। তো যদি এই ধরনের ভুল করে থাকেন, ক্রস নামে একটা অপশন আছে, এখানে চাপ দেবেন, এটা ব্যাস চলে যাবে। তো আবার ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করার পর যদি আপনি কিবোর্ডের কোনো বোতামে চাপ না দিয়ে আবার মাউসে আবার ক্লিক করেন বাম সাইড, ডাইন সাইডে বা বাম সাইডে, দেখবেন মাউসের বোতামটা নিয়ে নিছে। এই যে মাউস এল, মাউসে যখন আপনি ডান সাইডে ক্লিক করবেন তখন এটা জুম হবে। তো এটা আবার ক্রস করে দেয়, যেহেতু ভুল হয়ে গেছে, এই জিনিসটা আপনাদের বোঝানোর জন্য বললাম। তো যাই হোক, প্রত্যেকটা অংশে সেট করে নেবেন। এমনও হতে পারে যে আপনি কিবোর্ডের একটা বোতাম দিয়ে তিন চারটা কাজ করতে পারেন। যেমন বসার ক্ষেত্রে ডাবল ক্লিক করে এখানে আমি দিলাম হচ্ছে ভি, বসার জন্য ভি দিলাম। তারপর হেল্প আছে, ডাবল ক্লিক করে এখানে দিলাম আমি ভি। তারপরে হচ্ছে গ্লোবাল মারার ক্ষেত্রে এই যে এখানে চাপ দিলাম, এখানে আমি ভি। এর মানে হচ্ছে যখন কিবোর্ডের ভি চাপ দিব তখন তিনটা একসাথে কাজ করবে। আমি বসবো, কাউকে সাহায্য যদি কাউকে পায় তাহলে সাহায্য করবে, গ্লোবাল থাকলে গ্লোবাল মারবে। তো আপনি আপনার মতো করে সেটিং করে নেবেন, ঠিক আছে? এগুলো শেষ। এখন জয়স্টিক এবং কিভাবে গুলি করবেন। জয়স্টিকের জন্য এখানে ডাবল ক্লিক করুন। এবার কিবোর্ডের ডাব্লু বোতামটি চাপ দিন, অবশ্যই ডাব্লু বোতাম দিবেন। ডাব্লু বোতামটা চাপ দিলে আপনার এই যে ডাব্লু এ জেড ডি এটা দ্বারা মুভ করতে সুবিধা হবে। ডাব্লু বোতামে চাপ দেওয়ার সাথে সাথে জয়স্টিক এবং টাচ কম্পেন্ট নামে একটা অপশন আছে, তো আপনি জয়স্টিকে চাপ দিবেন। জয়স্টিক চলে আসছে, এটা সাইজ অনুযায়ী ফ্রি ফায়ার গেমের যে জয়স্টিক আছে ওইটার মতো করে নেবেন। তো আমি এটাকে সাইজ করে এখানে বসাই দিতেছি, ব্যাস এটা এখানে বসাই দিবেন। বসাই দিলে আপনার কাজ শেষ। এবার দেখাবো মাউস দ্বারা কিভাবে গুলি করবেন, প্লেয়ার কি ঘোরাঘুরি করবেন এবং প্লেয়ারের বাইরেও এই মাইস মাউসের বোতামটি কিভাবে হাইড করবেন এবং মাঝে মাঝে উপরে আনবেন। এর জন্য প্রথমে ফাঁকা স্থানে ডাবল ক্লিক করুন, এরপরে মাউসটি এভাবে ঘুরিয়ে নিন, এটা ভিউ অপশনে কাজ করে যাবে। ব্যাস এটা ঘুরিয়ে নিয়েছেন, এটার কাজ শেষ। এখানে একটা ক্লিক করুন, করার পর এবার চলে যাব আমাদের এই গানের যে অপশনটি, এখানে ডাবল ক্লিক করি। ক্লিক করার পর মাউসে যে বাম বোতামটি আছে অর্থাৎ লেফট বোতাম অথবা রাইট বোতাম, আপনি কোনটার দ্বারা গুলি করবেন সেটাতেই চাপ দিবেন। তো এখানে আমি লেফট বোতামে একটা ক্লিক করলাম, ব্যাস এটা কাজ হয়ে গেছে। এটা কাজ হওয়ার পর আবার এখানে এই সাইডে মাউসটি রেখে একটা ক্লিক করব। ক্লিক করার পর মাউসের যে অপশনটা আছে এখানে ডাবল ক্লিক করুন। তো এটা হাইড করবেন কিভাবে এবং সামনে আনবেন কিভাবে, এর জন্য আপনি কিবোর্ডে যে কোনো একটি বোতামে চাপ দিন। তো আমি ট্যাব বোতামে চাপ দিলাম, ব্যাস হয়ে গেছে। ট্যাব বোতামের দ্বারা আমি এটা হাইড করবো এবং ট্যাব বোতামের দ্বারা আমি এটাকে উপরে আনবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন যদি আমি ট্যাব বোতামে চাপ দিই এটা হাইড হয়ে যাবে এবং ট্যাব বোতামে চাপ দিলে আবার পুনরায় ফিরে আসবে। এখানে আরও কিছু সেটিং আছে, এইগুলো সেট করার পর আপনি ওকে দিয়ে দিবেন, সেভ দিয়ে দিবেন। ব্যাস আমার এই জিনিসটা সেভ হয়ে গেছে। কিন্তু সেভ দেওয়ার পর দেখতেছেন এই জিনিসগুলো সামনে ভেসে ভেসে আছে। এটাকে হাইড করার জন্য আপনি এখানে আবার চলে যাবেন, এই যে সেটিংটা দেখতে পাচ্ছেন, তারপরে যাবেন সেটিং, তারপরে ক্যান্সেল, তারপর বেসিক, তারপরে এটাকে হাইড করে দিবেন, দিয়ে এইখানে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো হাইড হয়ে গেছে। ব্যাস আপনার খেল খতম, খেল খতম হয়ে গেয়া। এরপর আপনি আপনার গেমে চলে যাবেন। আমি আমার গেমে চলে আসলাম। আমি যদি এখন ট্যাব বোতামে চাপ দেই তাহলে দেখেন এটা হাইড হয়ে গেল এবং এই যে মাউসটি আমি যেভাবে নিচ্ছি ওইভাবেই কাজ করতেছে। আবার ট্যাব বোতামে চাপ দেওয়ার সাথে এটা চলে আসলো। তো এখানে গেম টেস্ট বলতে আমি যে ট্রেনিং করে দেখাইতেছি, এই যে ট্রেনিংয়ে চাপ দিলাম, স্টার্ট। এখন আমি ট্যাব বোতামে চাপ দিব, ব্যাস কাজ হয়ে গেছে। এখন আমি একটু গেম খেলবো এবং এই জিনিসগুলো মনে রাখার জন্য আপনাকে অবশ্যই একটু মাথায় রাখতে হবে। আপনি চাইলে ওয়ালের মধ্যে সেট করে রাখতে পারেন আমার মতো করে। এই যে চলে আসছে। আমি যখন ডাব্লু বোতামে চাপ দেই যে সামনে যাচ্ছে, আর কিবোর্ডটা সুন্দরভাবে এরকম করা, এই দেখেন পুরা পিসি সিস্টেম চলে আসছে। ও ওয়াও, জাস্ট ওয়াও। আমি যদি আর বোতামে চাপ দেই যে দৌড়াদৌড়ি করতেছে, স্পেস বোতামে চাপ দিলে ঝাপাঝাপি করতেছে। ওয়াও, কি সুন্দর খেলা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে গুলি মারতেছে, তারপর দৌড়াদৌড়ি করতেছে। তো এইভাবে খেলা নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।